গেল সিটি নির্বাচনে আমরা মনে করছি যে নির্বাচনের নামে একটি প্রহসন হয়েছে, মোটেও নির্বাচন হয় নাই। তো আমরা দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা আজকে নির্বাচন বাতিল এবং পুনর্নির্বাচনের দাবিতে আমরা একটি নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছি। এটি
আপনার সুনির্দিষ্ট অভিযোগটা কি? কি কেন মনে হইলো যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, বা আপনার আপত্তির জায়গাটা কোন কোন জায়গায়?
মানে আপনি তো অনেক ভোট পেয়েছেন।
আমি বলতে চাই যে নির্বাচন কি হয়েছে এটি জাতির সামনে আমি উন্মোচন করতে সক্ষম হয়েছি। নির্বাচনের দিন আপনারাও লাইভে ছিলেন, আমরা সবাই দেখেছি কি হয়েছে, এটা আর কারো অজানা নয়। আর যে ধরনের কারচুপি হয়েছে সেগুলোর সমস্ত তথ্য উপাত্ত সহ আমরা আজকে মামলাটি করেছি। এখন দেশে সুষ্ঠু বিচার হয় কিনা, আইনের প্রয়োগ আছে কিনা, ন্যায় বিচার আছে কিনা সেটি আরেক বিষয়। আমরা কোনো সুফল এখন হয়তো পাবো না, বাট এই আমাদের স্বাধীনতার মাসে আমরা আশা করছি যে অবশ্যই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং আবার বিচার, ন্যায় বিচারের যে শাসন সেটি আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং আমরা সুবিচার পাবো ইনশাআল্লাহ।
ইশরাক ভাই, নির্বাচনী ট্রাইব্যুনালের মাধ্যমে প্রতিকার পাওয়া ইয়েটা কিন্তু খুবই কম, সেক্ষেত্রে আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ, আমি সেই কথাটিই বললাম যে এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করে ফেলা হয়েছে, সেখানে আমরা বলছি না যে আমরা এই মুহূর্তেই কোনো প্রতিকার পাবো বা কোনো সমাধান পাবো, কিন্তু আশা করছি যে ভবিষ্যতে কোনো এক সময় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, তখন অবশ্যই আমরা ন্যায় বিচার পাওয়ার আশা রাখছি।
মহিম ভাই যেটা বললেন যে কারচুপির অভিযোগ, মানে কয়টা কেন্দ্রে বা কি কি অভিযোগ, এইগুলো একটু
জি জি হ্যাঁ,
আপনি কি কিছু লিখেছেন?
যদি সুনির্দিষ্ট করে বলতেন।
অবশ্যই।
হ্যাঁ,
এগুলো আমরা, এগুলা তো একটা বড়, আমাদের মামলার ফাইলটা অনেক বড়, সেখানে আমরা সমস্ত তথ্য উপাত্ত দিয়ে আমরা মামলাটি করেছি।
কয়েকটা যদি একটু বলতেন।
সেখানে আমাদের বিভিন্ন ভোট কেন্দ্রে আমাদের যে পোলিং এজেন্টদেরকে থাকতে দেওয়া হয় নাই এবং ইভিএম মেশিনের যে আমাদেরকে যে রিসিপ্টটা সেটা আমাদেরকে দেওয়ার কথা ছিল, এবং এখানে আরও অনেকগুলো বিষয় রয়েছে, সেখানে আমাদের পোলিং এজেন্টদেরকে শারীরিকভাবে আহত করা সহ বিভিন্ন উপায়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে। সব কিছু আমরা এই মামলার মধ্যে আমরা তুলে ধরেছি তথ্য উপাত্ত সহ।
এটা কি কোনো দলীয় সিদ্ধান্ত না আপনার প্রার্থী হিসেবে ব্যক্তিগত সিদ্ধান্ত?
না, অবশ্যই দলীয় সিদ্ধান্ত, আমি তো দলীয় প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী। আমরা দলীয় সিদ্ধান্ত অনুযায়ী গতকাল আমাদের যে উত্তরের প্রার্থী ছিলেন উনি মামলাটি করেছেন, আজকে আমি করছি ঢাকা দক্ষিণ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর লাগবে না রে। ও।
ঠিক আছে, উনিই বলবো।